যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববেদ্বা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা দীক্ষিত গৃহী সন্তানদের দৃষ্টিতে, লিখেছেন প্রদ্যোত সেনগুপ্ত, অধ্যাপক, বাংলা বিভাগ, কলিকাতা বিশ্ববিদ্যালয়। পরবর্তী অংশ। একটি বিশেষ উল্লেখযোগ্য ঘটনা অভয়া দাশগুপ্ত তাদের মায়ের দীক্ষা প্রসঙ্গে জানিয়েছেন। একবার বিনোদেশ্বর এবং ইন্দুবালা তাদের শিশু সন্তানসহ শ্রী মায়ের দর্শন মানসে কলকাতা আসেন। অত্যন্ত আকস্মিকভাবে কয়েকদিনের অসুস্থতায় শিশু সন্তানটি মারা যায়। আকস্মিক এই দুর্ঘটনা তারা দুজনেই বিমূঢ় হয়ে পড়েন। বিশেষত ইন্দুবালা এই আঘাতে একেবারে ভেঙে পড়েন। তখন তার বয়স অল্প, তাতে সন্তানের মৃত্যুর আঘাত, এই আঘাত আত্মসম্বরণ তার পক্ষে অসম্ভব হয়ে পড়ে। জয় মা।